চাঁদপুর শহরের পুরান বাজারের সংঘর্ষে আল-আমিন হত্যাকাণ্ডের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে পরিবার ও এলাকাবাসী। মঙ্গলবার দুপুরে চাঁদপুর প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন করে শহরের বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল করা হয়। পরে চাঁদপুর পৌরসভার প্যানেল মেয়র মোহাম্মদ আলী মাঝিকে পদ থেকে বাদ দিতে মেয়র জিল্লুর রহমান জুয়েলের কাছে স্মারকলিপি প্রদান করেন তারা। এদিকে আলামিনের অবুঝ দুই মেয়ে আয়শা ও সাদিয়া বাবা হত্যার বিচার চেয়ে ব্যানার ও পোস্টার নিয়ে দাঁড়ায়। ছোট মেয়ে সাদিয়া কিছু না বলতে পারলেও আয়শা মানববন্ধনে তার বাবাকে হত্যার বিচার চায়।
বর্তমান সে টাকার জোরে টাকার জোরে দুই দুইবার ভোট কিনা সে নির্বাচিত মেম্বার হয়েছে। মেম্বারকে মেম্বার করে টাকা দিয়া কিনে সে প্যানেল মেয়র হয়েছে, যোগ্য লোক হয় নাই, তার শিক্ষার যোগ্যতা হয়েছে ফোর। সে একজন প্যানেল মেয়র কি করে হয় পৌরসভার ভিতরে? তার আপনারা স্কুলের দিকে যাচাই করে নিবেন, তার শিক্ষার যোগ্যতা হয়েছে ফোর পর্যন্ত। একটা ফোর পর্যন্ত মেম্বার কি করে একটা পৌরসভার ফার্স্ট ক্লাস পৌরসভার মেয়র হয়, প্যানেল মেয়র হয়? আমরা তাদের প্যানেল মেয়রের দিকে বহিষ্কার চাই, বহিষ্কার চাই।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।